আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
শান্তি চুক্তি বাস্তবায়নে সরকারকে চাপ দিতে হবে বলছে মেনন। এরপর জানিয়ে দেব মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে অপ্রীতিকর ঘটনায় বিএম এর সাবেক নেতাদের নিন্দা। আরও জানিয়ে দেব ভোট চুরি আমরা করিনি বলছে কাদের। এদিকে আওয়ামী লীগ সম্মেলন ঘিরে দুই স্রোত। এবারে জানিয়ে দেব আওয়ামী লীগ নেতার মারধরে ছাত্রলীগ নেতা হাসপাতালে। সর্বশেষ জানিয়ে দিব ডান্ডা বেড়ি নিয়ে মায়ের জানাজায় বিএনপি নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। শান্তি চুক্তি বাস্তবায়নে সরকারকে চাপ দিতে হবে বলছে মেনন। শুধু পার্বত্যবাসীদের জন্য নয়, সব বাঙালি ও Bangladesh এর মানুষের জন্য শান্তি চুক্তি বাস্তবায়ন প্রয়োজন বলে মন্তব্য করেছেন Bangladesh এর ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন। তিনি বলেন, পাহাড়ে যেতে নিষেধ করা হয়েছে এজন্য নয় যে পাহাড়িরা সেটিকে অনিরাপদ করে তুলেছে, এটি এজন্য যে সেখানে জঙ্গি গোষ্ঠী ট্রেনিং ক্যাম্প তৈরি করেছে। এটি প্রমাণ করে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি শুধু পার্বত্যবাসীদের জন্য নয়, সব বাঙালি ও Bangladesh এর মানুষের জন্য প্রয়োজন। উপযুক্ত সময়ের মধ্যে পার্বত্য চুক্তি বাস্তবায়নের জন্য সরকারের ওপর সেই ধরনের চাপ সৃষ্টি করতে হবে যাতে তারা চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নে বাধ্য হয়। গতকাল মঙ্গলবার শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ২৫ বছর পূর্তি উপলক্ষে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়ন কমিটি আয়োজিত গণমিছিল শেষে গণসমাবেশে তিনি এসব কথা বলেন। মেনন বলেন, এই শান্তি চুক্তির জন্য আমাদের প্রধানমন্ত্রী ইউনেস্কো শান্তি পুরস্কারের ভূষিত হয়েছেন, কিন্তু পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে শান্তি নেই। সংসদ সদস্য ফজলে হোসেন বাদশাহ বলেন, পাহাড়ি জনগোষ্ঠীর বাইরের জনগোষ্ঠীকে পাহাড়ে বসতি দিয়ে পাহাড়িদের ক্ষুদ্র নিগোষ্ঠীর করার প্রয়াস আর অন্যদিকে শান্তি চুক্তি করা, এটি এক ধরনের দ্বিচারিতা। চট্টগ্রাম সংগ্রাম সভাপতি উজ্জা ও সাতন তালুকদার বলেন, সরকার বারবার বলে অধিকাংশ বাস্তবায়ন হয়েছে, কিন্তু কতটুকু হয়েছে? অন্য জেলা প্রশাসকরা যেভাবে শাসন কাজ পরিচালনা করেন ঠিক একই শাসন সেখানে রয়েছে, তাহলে সেখানে বিশেষ শাসন কোথায়? সূচনা বক্তব্যে ঢাবির অধ্যাপক ও পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি বাস্তবায়ন কমিটির আহ্বায়ক খায়রুজ্জামান ৫ দফা উত্থাপন করেন। এ সময় আরও বক্তব্য দেন গণফোরামের সাধারণ সম্পাদক মিজানুর রহমান, Bangladesh কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক নুরুল হোসেন প্রিন্স, বাসদ সহ সাধারণ সম্পাদক রাজেকুজ্জামান রতন প্রমুখ।
মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে অপ্রীতিকর ঘটনায় বিএমএ এর সাবেক নেতাদের নিন্দা। বাংলাদেশে নিযুক্ত আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসের নিরাপত্তা বিঘ্নিত, তার পরিপ্রেক্ষিতে সারা বিশ্বে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের সাবেক নেতারা গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। আজ মঙ্গলবার বিএমএ এর সাবেক সভাপতি অধ্যাপক ডাক্তার AKM Azizul Haque ও সাবেক মহাসচিব অধ্যাপক ডাক্তার এডেজেম জাহিদ হোসেন স্বাক্ষরিত এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করা হয়। বিবৃতিতে বলা হয়, আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাস গত বুধবার সকালে রাজধানীর শাহিনবাগে গুম হওয়া সাজিদুল ইসলাম সুমনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গেলে মায়ের কান্না নামধারী একটি সংগঠনের ব্যানারে কতিপয় লোক তাকে একটি স্মারকলিপি দেওয়ার নামে এক অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে। বিভিন্ন প্রচার মাধ্যমে দেখা যায়, কতিপয় ব্যক্তি তার দিকে ও তার গাড়ির দিকে ঔদ্ধত্যপূর্ণভাবে এগিয়ে যায়, যা অগ্রহণযোগ্য। বিবৃতিতে আরও বলা হয়, কয়েক বছর আগে আমেরিকার আরেকজন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের ওপরও বর্তমান সরকার দলীয় কতিপয় ব্যক্তি হামলার ঘটনা ঘটিয়েছিল। একটি দেশের রাষ্ট্রদূতের ওপর হামলার বা অসৌজন্যমূলক আচরণ সেই দেশের প্রতি হুমকি স্বরূপ এবং সেই সঙ্গে বাংলাদেশে অবস্থানরত অন্যান্য দেশের প্রতিনিধিদের প্রতিও হুমকি স্বরূপ। আমরা বিএম এর সাবেক নেতারা এমন কর্মকাণ্ডে সারা বিশ্বে দেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হওয়ায় গভীর উদ্বেগ ও শঙ্কিত। তারা বলেন, বর্তমান সরকার সারা দেশে অগণতান্ত্রিক আচরণের মাধ্যমে যেভাবে দেশের মানুষের নিরাপত্তা প্রদানে ব্যর্থ, তারাই ধারাবাহিকতায় বহির্বিশ্বের প্রতিনিধিদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ। পারিপার্শ্বিক অবস্থা পর্যবেক্ষণ করে মনে হয় পরিকল্পিতভাবেই এসব ঘটনা ঘটানো হয়। ভোট চুরি আমরা করিনি বলছে কাদের। বিএনপিকে রাষ্ট্র ধ্বংস ছাড়া কি করছে তার ব্যাখ্যা চেয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, গণতন্ত্র হত্যা ও ভোট চুরি আমরা করিনি, তারা ভোট চুরি করেছে, নির্বাচন জালিয়াতি করেছে, দলীয় লোক দিয়ে আজিজ মার্কার নির্বাচন কমিশন গঠন করেছিল। ইয়েস নো ভোট দিয়ে কি প্রহসন করেছে তা সবাই জানে, তাদের এমন জালিয়াতি নতুন কিছু না। মঙ্গলবার সকালে আওয়ামী লীগের ২২তম জাতীয় কাউন্সিল উপলক্ষে গঠিত খাদ্য উপকমিটির প্রস্তুতি সভায় তিনি এসব কথা বলেন। প্রস্তুতি সভাটি আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডি রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাব আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপি মিথ্যাচারের হোতা, তাদের মুখে সত্যের বাণী আরেক আশ্চর্য, কারণ তারা তো মিথ্যাচার করে, মিথ্যাকে সত্য বানাতে চায়। এদেশের মানুষ এত বোকা নয় যে তাদের মিথ্যাচার বিশ্বাস করবে। বিএনপির নেতারা ক্ষমতার লোভে মাঠে নেমেছে, কিন্তু দেশের মানুষকে আজও নামাতে পারেনি, কারণ এদেশের মানুষ মনে করে মুক্তিযুদ্ধের কাণ্ডারি শেখ হাসিনার নেতৃত্বে সংকট থেকে সম্ভাবনায় রয়েছে। তিনি বাংলাদেশের রূপকার, মানুষ বিশ্বাস করে। শেখ হাসিনা দেশ ছাড়া কিছু ভাবেন না, তিনি সব থেকে সৎ এবং মানুষের উন্নয়নে পরিশ্রম করেন। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য খাদ্য উপকমিটির আহ্বায়ক মোফাজ্জল হোসেন চৌধুরী মায়ার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক, অ্যাডভোকেট কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, SM Kamal Hossain, দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া প্রমুখ। আওয়ামী লীগ সম্মেলন ঘিরে দুই স্রোত। জাতীয় সম্মেলন ঘিরে আওয়ামী লীগে বইছে দুই স্রোত। দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের স্বপদে থেকে গেলেও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদকে গুরুত্বপূর্ণ ভাবছে দলের একাংশ। সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পদ নিয়েই ওই অংশের নেতাদের প্রবল আগ্রহ। বিপরীতে দলের অপর অংশ সাধারণ সম্পাদক পদে নতুন মুখের সম্ভাবনাকে আস্থায় রেখে এগোচ্ছে। তারা নেতৃত্ব বদলের আশায় বুক বেঁধেছেন। এদিকে আওয়ামী লীগের আগের কয়েকটি জাতীয় সম্মেলনের মতো এবারও বঙ্গবন্ধু পরিবারের কয়েকজন সদস্যকে ঘিরে নেতাকর্মীর মধ্যে চলছে নানা আলোচনা। বিশেষ করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোট মেয়ে শেখ রেহানা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা হোসেন পুতুল এবং শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি আওয়ামী লীগের সাংগঠনিক কাঠামোতে আসছেন কিনা তা নিয়ে নেতাকর্মীদের মনে ব্যাপক কৌতূহল। আওয়ামী লীগ নেতার মারধরে ছাত্রলীগ নেতা হাসপাতালে। লক্ষ্মীপুরে আওয়ামী লীগ নেতা আবুল কাশেম জিহাদি সাবেক ছাত্রলীগ নেতা রাকিব ইমামকে মারধর করেছেন। এতে রাকিব গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। মঙ্গলবার বিকেলে সদর উপজেলার বশিকপুর ইউনিয়নের পোদ্দার বাজার কাইকোবাদ অডিটোরিয়ামে এই ঘটনা ঘটে। ইউনিয়ন ছাত্রলীগের সম্মেলন উপলক্ষে প্রস্তুতি সভা চলাকালে উপস্থিত নেতাকর্মীদের সামনে প্রকাশ্য রাকিবকে মারধর করা হয়। এদিকে সন্ধ্যায় আহত রাকিবকে সদর হাসপাতালে ভর্তি করা হয়। রাকিব জেলা ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ও বার্ষিকপুর ইউনিয়নের নন্দীগ্রামের রফিকুল্লাহর ছেলে। তাকে দেখতে হাসপাতালে আসেন জেলা ছাত্রলীগের সভাপতি সাইফুল ইসলাম রকি ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন ভুইয়া। অভিযুক্ত কাশেম জিহাদি চন্দ্রগঞ্জ থানা আওয়ামী লীগের সহ সভাপতি ও বক্সিপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান। আহত ছাত্রলীগ নেতা রাকিব ইমাম জানান, ইউনিয়ন ছাত্রলীগের সম্মেলন ২৭ ডিসেম্বর। ডান্ডা বেড়ি নিয়ে মায়ের জানাজায় বিএনপি নেতা। গাজীপুরে বিএনপি নেতা আলী আজম হাতকড়া আর ডান্ডা বেড়ি নিয়ে মায়ের জানাজায় অংশ নিয়েছেন। তিনি কালিয়াকৈর উপজেলার বোয়ালি ইউনিয়ন বিএনপির সভাপতি। মায়ের মৃত্যু সংবাদ পেয়ে মঙ্গলবার সকালে জেলা কারাগার থেকে পেরোলে মুক্তি পেয়ে তিনি নিজ বাড়ি কালিয়াকৈরের পাবরিয়াচালা এলাকায় জানাজায় অংশ নেন। আলী আজমের মা শাহেরা বেগম বার্ধক্যের কারণে রোববার বিকেলে মারা যান। স্বজনেরা জানান, শেষবার মাকে দেখতে ও মায়ের জানাজা নিজে পড়াতে আইনজীবীদের মধ্যে আলী আজম সোমবার বিকালে জেলা প্রশাসকের কাছে পেরোলে মুক্তির আবেদন করেন, কিন্তু ওই দিন দাপ্তরিক কাজ শেষ না হওয়ায় মঙ্গলবার 3 ঘন্টার জন্য পেরোলে মুক্তি মিলে বিএনপির এই নেতার। প্রত্যক্ষদর্শীরা জানান, পেরোলে মুক্তি পেয়ে মঙ্গলবার সকাল 10টার দিকে নিজ বাড়ির পাশে মায়ের জানাজা স্থলে উপস্থিত হন আলী আজম। বেলা 11টায় জানাজা অনুষ্ঠিত হয়। মায়ের দাফন শেষে আবারও কারাগারে নিয়ে যাওয়া হয় তাকে। পুরোটা সময় হাতকড়া ও ডান্ডা বেড়ি পরা অবস্থায় ছিলেন আলী আজম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি কাজী সায়েদুল আলম বাবুল, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পারভেজ আহমেদ সহ উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।